হ্যালো লাভি, এক্সাম চলে আসছে, হাতে একদম সময় নাই। তোমার দরকার কম সময় অনেক বড় একটা সিলেবাস শেষ করা, আর এজন্য তোমাকে সাহায্য করবে এই ভিডিওটা। এই সবগুলো পদ্ধতি আমি নিজে আমার বোর্ড এক্সামগুলোর সময় অ্যাপ্লাই করেছি and it was worth it. এই ছোট ছোট জিনিস যদি তুমি করতে পারো তাহলে তোমার পড়া শেষ হবে দ্রুত, মাথা ও শরীরে প্রেশার পড়বে কম। হাতে কম সময় থাকলে এই ট্রিক্সগুলো সবচেয়ে বেশি কাজে দিবে, কিন্তু তুমি যদি এখনও একটা নতুন একাডেমিক ফেজে থাকো তাহলে এগুলো ছাড়াও আরও কিছু উপকারী পদ্ধতি আছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করা যাবে। আপাতত let's get into this video. প্রথমত, পানির কোনো বিকল্প নাই। প্রচুর পানি খাও, একই সাথে প্রচুর খাবার খাও। যত পরিশ্রম করবা তত খাওয়া লাগবে। শুনতে একটু ডাম্প লাগতে পারে, কিন্তু এই সময় ঘুম তো এমনিই কম হবে, তাই তোমার ব্রেনের জন্য পানি খুবই দরকার। নাম্বার 2, রোদ্রে পড়তে বসো, এতে মনও ভালো থাকবে, চোখেও কম চাপ পড়বে। নাম্বার 3, পড়ার পরিবেশ বদলাও, অর্থাৎ এক এক সময় এক এক জায়গায় পড়তে বসো। চেয়ারে, টেবিলে, ফ্লোরে, সোফায়, যেখানে ইচ্ছে সেখানে পড়ো, কিন্তু বেশি আরাম করে আবার পড়তে যেও না, ঘুমায় যাবা। আর don't feel embarrassed doing this, কারণ দিন শেষে তোমার রেজাল্টই ম্যাটার করে, তুমি কোথায় বসে পড়লা এটা ম্যাটার করে না। নেক্সট, পর্যাপ্ত বিশ্রামের ব্যবস্থা করতে হবে। বিশ্রাম বলতে শুধু ঘুম না, ঘুমানো ভালো অবশ্যই, কিন্তু এমনও সময় হয়তো ফেস করবা যখন ঘুমানোর টাইমও পাবা না। সেক্ষেত্রে চোখ বন্ধ করে কিছুক্ষণ রেস্ট নিতে পারো। অনেকে বলে 20-25 মিনিট পড়ার পর রেস্ট নিতে, একটু হাঁটাহাঁটি করতে, তবে আমি পার্সোনালি সেটা মানি না, কারণ তুমি তো জানো তোমার লিমিট, সে অনুযায়ী রেস্ট নিবা। আবার আমার ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় মাথা ঘোরাতো বা ফোকাস হারায় ফেলতাম, তখন এটাই বেশি করতাম। ট্রাস্ট মি, এই ট্রিকটা যে এত হেল্পফুল, এত হেল্পফুল। যাই হোক, নাম্বার 5 is একাধিক টপিক অ্যাড করো। হতে পারে বিভিন্ন সাবজেক্টের অথবা একটা সাবজেক্টের বিভিন্ন অধ্যায়ের কিছু টপিক, এতে বোর্ডম কমবে। এর পরের কাজই হবে তোমার কি কি শেষ আর কি কি বাকি তার লিস্ট করা। এটা যদিও নাম্বার 1-এ রাখা উচিত ছিল। যাই হোক, যা শেষ করতে চাও আর এই প্রসেসে কি কি ভুল করছো তার একটা লিস্ট বানাও আর সলভ করে ফেলো। এরপর number 7 and the most important one, সব সোশ্যাল অফ করে দাও। একই সাথে তোমার স্টাডি টেবিলে ডিস্ট্র্যাক্টিং কিছু থাকলেও সরায় ফেলো। এটা করতে পারলে তুমি চ্যাম্প, ট্রাস্ট মি। এরপর আরেকটা কাজ যেটা করতে পারো তা হলো সকালে পড়া শুরু করা। Might be hard for some. আমি নিজেও রাতে পড়তে পছন্দ করি, আমার মনে হয় যে রাতে পড়া ভালো হয়, কিন্তু যেই জিনিসটা আমি দেখলাম, সকালে পড়লে তুমি সারাদিন অনেক টাইম পাবা, রেস্টের জন্যও যেমন পড়ার জন্যও তেমনই টাইম পাবা। সকাল বলতে একেবারে ভোরে উঠে যে পড়তে হবে এমন না, তুমি 7টা 8টায় উঠো কিংবা 9টায় উঠো, এনাফ। দু একদিন কম্পেয়ার করলেই বুঝবা যে it actually helps. এবং সবশেষে একটা স্টপওয়াচ ব্যবহার করো, প্রতিদিন পড়ার সময় ক্যালকুলেট করো, আস্তে আস্তে টাইম বাড়াও। আজকের জন্য এটুকুই। নেক্সট ভিডিওটা HSC বাডিজদের জন্য হবে, সো স্টে টিউনড।